মসজিদর টাইলস লাগানি ওর, মসজিদ এসি লাগানি ওর, মগর মোল্লার বেতন
আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার সবাইকে। আপনারা লাগি আরেকটা ভিডিও লই আইছি। আপনারা অনেকেই থাম্বনেল দেখিয়া বুঝি লিছেন, কেউ ডিসক্রিপশন দেখিয়া বুঝবাইছেন। আপনারা তোরা আগে একটু ভিডিওর সামান্য দেখছেন, এই ভিডিও লইয়া পুরা সোশ্যাল মিডিয়া একদম তুলপাড়। ইমাম সাহেবের বেতন লইয়া মসজিদের সুন্দর সুন্দর টাইলস লাগানি এবং মেসা বগলের বেতন বাড়েন না, এটা নিয়ে তাই একটা প্রতিবাদ করছেন। আপনারা এই ভিডিওটা শুনিলে আর ভিডিওটা ভালো লাগলে খুব বেশি করে শেয়ার করবা, আর লাইক কমেন্টও যেখানে খুব বেশি করে শেয়ার করবা, আর আপনারা মতামত জানাইবা। আর বেশি কিছু কইতাম না, এটাও আপনারা ভিডিওটা দেখে লক্কা। আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার সবাইকে।
মসজিদর টাইলস লাগানি ওর, মসজিদ এসি লাগানি ওর, মগর মোল্লার বেতন বারো হাজার উপরে যায় না। খালি চাই থার্ড কোয়ালিটির ইমাম হইত। মসজিদ মাদ্রাসা এসি লাগাইবা, বিল্ডিং বাড়াইবা, ওটা করবা, কতখানি ভালো হইব। আর হাবিবটা হলো বেতন পনেরো হাজারের উপরে যায় না। পনেরো হাজার বেতন হইলে রোজ পাঁচশো হিসাব কবাই করুন জানি রোজ কত? মাটি খামলা, বাঁশ খামলা, অগুর বেতন পাঁচশো ছয়শো রোজ তার পারিস দৈনিক। কোরআনের খাদিমর বেতন মাটি খামলার বেতনের সমান হয় না। খালি বরকত, খালি হব বরকত, ওটা বরকত তুমিও কিছু গোছ না। আমি তো কই ইমাম সাহেব কাপড় লোৱা যাইব, দোকানত গিয়া কইব দাম কত, বলে সাতশো টাকা, বলে সত্যই নেও দেও, বলে আর খানো, বলে বরকত। প্রাইভেট স্কুলে বাচ্চা পড়াইব ইমামে ছয় হাজার টাকা ভর্তি ফিস দিব, এক হাজার পাঁচ হাজার নাই, খানো বলে বরকত মানব। ফার্মেসিত যাইব, চিকিৎসা করাইব, আট হাজার বিল হইব, আটশো টাকা দিয়ে আইক না, আর খানো ইমাম সাহেব বরকত কই, এটা কোনোকে মানবানি। তো তোমার লাগি গজব আর ইমামের লাগি বরকত নেই। এক আলিম, এক হাফিজ, তার আত্মীয় স্বজন পূজানের দরকার নাই, শিলা রহমি নামক সুন্নতি গুর তার দরকার নাই। তার বইনে বার স্যার আমার ফুটিগুর বিয়া, আমার ভাইকে দুটো টাকা দিব, ওর এত হাফিজ চাপ হে ভাই বারো চোদ্দ হাজার কিতাও দিব। আপনার কলেজও পড়ারায়, আপনি বুধবারে আপনার বোনের পঁচিশ হাজার টাকা নিয়ে দিয়ে তাই, হ্যাঁ রিলেটিভ এগুর বিয়া। ওই যে একজনে কইতা এক প্রফেসরের বন্ধুত্ব এক ছেলের লগে, তার বোনের বিয়া সাতাইশ হাজার টাকা দিয়া গেছে। হে বুধবার তার রিলেটিভ না প্রিয় স্টুডেন্ট এগুর বনির বিয়া দিলেই তো সাতাইশ হাজার, মগর মসজিদের ইমাম সাহেব আনা মুহতামিম হাবিব সাহেব তান আপন বাগনির বিয়ার টাকা পাঁচ হাজার দিতে পারতা না, কারণ তার বেতন নাই। হাজারো শরীয়তর আহকামের উপরে তার আমল করতা, জিন্দগি যার কি জকাত দিতে পারেন না, এক টাকা খালি খাইয়া খাইয়া যায়, জীবন যার কি ফিতরা দিতে পারেন না, কুরবানি দিতে পারেন না, উমরা যাইতে পারেন না। খালি আমরা উমরার উপরে উমরা, উমরার উপরে উমরার কম্পিটিশন অফ উমরা করিয়া ইমাম অকলর, হাফিজ অকলর, মুদরসার উস্তাদ অকলর না। আর লম্বা মাত খালি ও হযরত মাওলানা হাফিজ রফিক আছেন, গেছিলাম তার মাদ্রাসা খানো অবিচ্ছা নাই আমার হুয়ারে ভর্তি করার অন এক মানুষে উঠিয়া কইল।